আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের এই সংগঠনের সম্মানিত সভাপতি doctor A K M Mahbubur Rahman সাহেব, আমার পরম শ্রদ্ধেয় ভাই অধ্যকার প্রধান অতিথি ডক্টর কপিলউদ্দিন সরকার সালেহী, অন্যান্য উলামা একরাম, মাশায়েখে এজাম, আসাতাজা একরাম, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক বৃন্দ, আমাদের আজকে এইখানে চাওয়া এবং পাওয়ার কোনো কথা। আমরা চাচ্ছি সরকার আমাদেরকে দেবে। আমি অধ্যকার এই সভায় ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি পূরণের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। যখন বাংলাদেশ স্বাধীনতা উত্তর বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বন্ধ হয়ে গেল, আমরা ডক্টর আমরা আল্লামা হযরত মাওলানা আব্দুর রশিদ তর্ক বাগিসের মাধ্যমে ঢাকা আলিয়া ছাত্রাবাসের ময়দানে আপনার বাবা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে আমরা সেখানে প্রধান অতিথি করে আমরা মাদ্রাসার দাবি দাওয়া যখন তুলে ধরেছি, আপনার সুযোগ্য বাবা এদেশের স্বাধীনতার স্তবক, এদেশের স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের দাবি পূরণ করে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষাগুলিকে চালু করেছিলেন। যত কালো হাত ছিল সেই কালো হাতগুলি সেদিন ঘুরিয়ে গেছে। আজকে যে কালো হাতের আপনার শক্ত ছায়ায় বাংলাদেশ বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসাগুলির আপনার উন্নয়ন হচ্ছে না, অনুমোদন হচ্ছে না, শিক্ষকরা বঞ্চিত হচ্ছে। তাদের দাবির পক্ষে আপনার কাছে আমরা আবেদন করছি যে দয়া করে আপনি এই বাংলাদেশ এর ইবতেদায়ী মাদ্রাসাগুলির শিক্ষকদের দিকে একটু তাকান। আপনি এই বাংলাদেশ নামক বাড়ির অভিভাবক, আপনি শ্রেষ্ঠ, আপনি সরকার প্রধান। আপনার কাছে আবেদন, আপনি দয়া করে এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি পূরণ করে নিন। আপনি জানেন শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার শ্রম দিতে হয়।
তার শ্রমের মূল্য দিতে হয়, আশা করি আপনি দেবেন। যত কালো হাত আপনার এর বিরুদ্ধে থাকুক না কেন, আপনার আশা করি আপনার ঘোষণায় সমস্ত কালো হাতগুলি ভেঙে চুরমার হয়ে যাবে। এদেশে বাংলাদেশের মাদ্রাসা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আপনার দাবি দাওয়া পূরণ করে নেবেন আশা করি। যেরকম আপনারা পূরণ করে নিয়েছেন। আপনি আমরা যখন নাকি আমাদের স্কেল থেকে বঞ্চিত হতেছিলাম, পনেরো সালে আপনার বাসায় গিয়ে আমরা যখন দাবি করেছি, আপনি বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী যে আমার ইচ্ছা আছে, কিন্তু আপনাদের বিরুদ্ধে কত ষড়যন্ত্র তা জানেন। আমরা সেদিন আপনার আশ্বাসে আমরা সতেরো মাসের বেতন পেয়েছি। আশা করি আপনার সেই দিন যে প্রথম কালো হাতগুলি আপনাকে বাধা দিয়েছিল, আজও আপনার যখন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি পূরণ করে নেবেন, কোনো কালো হাত আপনাকে বাধা দিতে পারবে না। আপনার সঙ্গে আমরা আছি, আপনার সঙ্গে থাকবো। এদেশে ইসলামী জনতা আপনার জন্য প্রাণ দিতে প্রস্তুত আছে, আপনার জন্য সদা সর্বদা দোয়া করে। আমি আপনার সংক্ষিপ্ত ভাষায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে দাবি করছি যে শিক্ষার যে বৈষম্য, আমরা ডক্টর মাহবুব রহমানের সঙ্গে তিন রাত তিন দিন পরে এই আপনার সিলেবাস সংশোধন করে প্রতিটা জেলায় আমরা স্মারকলিপি দিয়েছি। সেই দিন স্মারকলিপি আপনি গ্রহণ করেছেন। কোন কালো হাতের কোন ষড়যন্ত্রের শিকার হয়ে আজ সেই সমস্ত শিক্ষা সিলেবাসগুলি এখনো সংশোধিত হয় নাই, আপনি ভালো জানেন। তাদেরকে আপনার বঞ্চিত করে, তাদেরকে আপনার বিতাড়িত করে আমাদের বাংলাদেশের জনগণের, আপনার বাংলাদেশের মুসলমানদের, যেখানে বাহাত্তর বিরানব্বই শতাংশ মুসলমান, সেই মুসলমানদের দাবি আশা করি পূরণ করে তাদের আপনার শ্রমিকের ঘাম শুকানোর আগে এই শ্রম দিয়ে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আপনি জানেন আদেল ইনসাফ রাজা বাদশাহ দ্বারা, আদেল ইনসাফ দ্বারা সরকার প্রধান, আপনার ন্যায় বিচারক দ্বারা সত্যি আপনার হক পাওনাদারের যারা পাওনা দিয়ে দেন, এ সমস্ত সরকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘোষণা দিয়েছেন যে তারা আপনার জান্নাতে যাবে। আপনি যদি এই সৎকর্ম করেন, আপনাদের দাবি পূরণ করেন, আপনার এই জনগণ আপনাকে জন্য দোয়া করবে। এই আপনার শ্রমিকরা, আপনার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আপনাদের প্রাণ খুলে দোয়া করবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জেনে রাখুন, আমরা আপনাদের সঙ্গে আছি। কবি বলেছে, তো और को रोटी খেলা তুঝকো भी রুটি মিলে, তো और को পানি পেলা তুঝকো भी পানি মিলে। আপনি আমাদেরকে রুটি দেন, আপনি পানি দেন আমাদের, আপনি পাবেন কিছু। আশা করি আপনি চার চারবার আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, এদেশের ইসলামী জনতা আপনার জন্য দোয়া করবে। আপনি আরো যেন হাত থাকা পর্যন্ত যতদিন বেঁচে আছেন এদেশের প্রধানমন্ত্রী হয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।